ওয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কপি পেস্ট ফেসবুক পেজ তৈরিকে আপনারা সহজেই ইনকাম করতে পারবেন। অনেকে আছে যে আপনাদের নিজের ফেস দিয়ে দেখে ভিডিও করতে অনেকে লজ্জা পায় বা নিজের ফেস দিয়ে ভিডিও করতে পারে না। অনেকে আছে যে পরের ভিডিও অন্যের ভিডিও নিয়ে সে কাজ করতে চায়, কিন্তু তাদের জন্য আজকে ভিডিওটা। আপনারা যদি ফেসবুকে পেজ তৈরি করতে চান তাহলে এরকম একটি পেজ তৈরি করবেন। হ্যাঁ, আমি আপনাদের দেখিয়ে দেবো। দেখেন আমি আমার ফেসবুক পেজটাতে ঢুকছি, আমি এখানে একটা পেজ খুলেছি, যে পেজটাতে আপনার সম্পূর্ণ যা আছে সব বিদেশি অডিয়েন্স, কোনো বাংলাদেশি অডিয়েন্স নেই। আপনারা চাইলে কিন্তু এভাবে একটি পেজ ক্রিয়েট করে আপনারা কিন্তু সম্পূর্ণ বিদেশি অডিয়েন্স ধরতে পারবেন। আর বিদেশি অডিয়েন্স ধরতে পারলে কিন্তু আপনাদের পেজের দ্বিগুণ, আপনার এক কম করে হলেও বিশ পঞ্চাশ গুণ বেশি ইনকাম আসবে। ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এই পেজটার বয়স কিন্তু বেশি দিন না, আমার পেজটার বয়স আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হবে। আমি এর ভিতরে আমি আপনার দেখাবো যে আমার রিলস ভিডিও থেকে, আপনার লং ভিডিও থেকে কেমন ভিউজ পাইছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার কিছু কিছু ভিডিওতে কিন্তু অনেক পরিমাণ আপনার ভিউ আসছে, ফোর পয়েন্ট সেভেন কে, আপনার two point three K, one point five K, two point one K এবং two point six K, one point two K, কিন্তু বিভিন্ন অনেক ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার মোটামুটি কিন্তু ভালোই ভিউ হয়েছে। এবার আমি আপনাদের দেখাবো লং ভিডিও। লং ভিডিওতে আপনাদের দেখাবো যে এখানে কিন্তু দেখেন টু পয়েন্ট ফোর কে বা অনেক মোটামুটি কিন্তু ভালো পরিমাণ ভিউস আসছে। কিন্তু আপনি যদি নিজের ফেস দিয়ে তৈরি করেন ভিডিও দিয়ে, তখন কিন্তু সেরকম পরিমাণ আপনি কিন্তু ভিউস পাবেন না। যদি আপনি এরকম একটি কপি পেস্ট পেজ তৈরি করে যদি ভিডিও আপলোড করতে পারেন সম্পূর্ণ, তাহলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু ভালো পরিমাণ ইউজ মানে ইনকাম করতে পারবেন, যদি সেটা আপনার যদি নলেজ থাকে। আর আমি আপনাদের দেখিয়ে দেবো পরের ভিডিওতে যে কিভাবে আপনি কপি পেস্ট ভিডিও আপনি এডিট করবেন। এডিট করার মাধ্যমে কিন্তু অনেক কিছু আপনার কিন্তু অনেক ভিডিও আপনি আসেন যে আপনার কপি করে নিয়ে আসলেন কিন্তু কপিরাইট চলে আসলো, কিন্তু আমি এভাবে শিখিয়ে দেবো যে আপনাদের কোনো ভিডিওতে কপি রাইট ক্লেম আসবে না, আপনারা সহজেই কপি পেস্ট ভিডিও তৈরি করে পেজটাকে মনিটাইজেশন করতে পারবেন। আর কিভাবে করবেন আমি সেটা দেখিয়ে দেবো। আপনার এমন কিছু ভিডিও আছে বিদেশিদের অডিয়েন্সদের ধরা মানে ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনি পেজে পাবেন না, সেই ভিডিওগুলি আপনি এডিট করে ফেসবুক এই ফেসবুক পেজে আপনি আপলোড দিতে পারবেন। এখানে কিন্তু কোনো কপিরাইট আসবে না, আর এই ভিডিও কিন্তু আপনি ফেসবুক পেজেও পাবেন না। সেটা কিভাবে করবেন আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আরেকটা ভিডিও দেখাচ্ছি দেখাচ্ছি আপনাদের যে আমার পেজটার বয়স কিন্তু তিরিশ থেকে চল্লিশ দিন বয়স হবে। তার ভিতরে দেখেন আমি কিন্তু এখানে পাঁচশো সাতানব্বইটা ফলোয়ার্স পাইছি আর পঁচাত্তরটা লাইক পাচ্ছি। এখানে কিন্তু আপনার যদি জোর হয় তাহলে বাংলাদেশি অডিয়েন্স হবে দশটা ফলোয়ার, আর যা বাদ বাকি আছে সব কিন্তু বিদেশি অডিয়েন্সদের ফলোয়ার। আর এই ফলোয়ার্সগুলো আমি কীভাবে নিয়েছি আমি আপনাদের সেভাবে দেখিয়ে দেবো। আর ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা দেখবেন মনোযোগ সহকারে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের কী ধরনের আপনার সহযোগিতা চাই, আপনার কী ধরনের ভিডিওটা দিলে আপনাদের উপকারে আসবে, এ টু জেড আমি আপনাদের দেখিয়ে দেবো। আমি আপনাদের সহজে প্রথমে দেখিয়ে দিচ্ছি যে আপনারা যে একটা ফেসবুক পেজ কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। ক্রিয়েট করার পর যদি আপনারা এইরকম ভিডিও আপনারা ইউটিউব থেকে কালেক্ট করতে পারবেন। ইউটিউবে যখন কালেক্ট করবেন সেটা কিন্তু আপনারা দেখবেন যে এই আপনারা যদি এভাবে কপিরাইট ভিডিও দিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এক সময় দেখা যাচ্ছে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। কিন্তু অবশ্যই আপনাদের প্রতিদিন দুই তিনটা ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও এবং শর্টস ভিডিও। আর এভাবে কিন্তু আপনারা কয়েক দিয়ে বেশি না, সর্বোচ্চ আপনি তিন মাস পরিশ্রম করেন কপিরাইট ভিডিওতে রেগুলার কাজ করেন, অবশ্যই আপনি ফলাফল ভালো পাবেন। আর এই দেখতে পাচ্ছেন যে আপনি যদি ফেসবুক পেজে কাজ করতে চান, আপনার একটা নিজস্ব পেজ আছে, তার পাশাপাশি এই এই ধরনের কপি পেস্ট একটি পেজ তৈরি করুন। দেখবেন যে আপনার অন্যান্য পেজ থেকে এই পেজে কিন্তু যদি দাঁড়া করাতে পারেন বা মনিটাইজেশন করতে পারেন তাহলে কিন্তু দেখবেন একসময় এটা থেকে আপনার কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আগে সর্বোচ্চ আগে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, তারপর আপনি এরকম বিদেশি অডিয়েন্সদের আপনি কালেক্ট করেন যে আপনি আপনার ফলো লক্ষ্য থাকবে যে আপনি যত মানে ফেসবুক অডিয়েন্স আছে সব আপনার বিদেশিতে অডিয়েন্স ধরবেন, বাংলাদেশের অডিয়েন্স আপনার প্রয়োজন না, আপনি বিদেশি অডিয়েন্স ধরেন। আর বিদেশি অডিয়েন্স ধরতে হলে আপনাদের কিছু ভিডিও, আপনার বিদেশি ভিডিও কালেক্ট করতে হবে। সেটা কোথায় পাবেন সেটা অবশ্যই আমি আপনাদের বলে দেবো, সেটা আপনারা ইউটিউব থেকে পাবেন। আর ইউটিউব থেকে কীভাবে বুঝবেন যে ওই ভিডিওটা ফেসবুকে নাই, সেই ভিডিওটা সেভাবে আমি আপনাদের দেখে দেবো যে যেই ভিডিওটা আপনি ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে আপলোড দেবেন সেই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজে পাওয়া যাবে না। কীভাবে বুঝবেন যে ওই ভিডিওটা ফেসবুকে নাই সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। আমরা এক্ষেত্রে হোম পেজে চলে যাব, যাওয়ার পর আমরা ইউটিউবে চলে আসবো। ইউটিউবে চলে আসার পর মনে করেন যে আমি একটা ভিডিও নেবো, যে মনে করেন আমি এই ভিডিওটা নিলাম, এটা হচ্ছে আপনার একটা কুমিরের ভিডিও। এই কুমিরের ভিডিওটা ওপেন করলাম, ওপেন করলাম, সরি কপিরাইট চলে আসতে পারে, কপিরাইট আসার কারণে আমি কিন্তু পাস করে দিলাম। তারপরে আপনার চলে যাবেন যে আপনার এই যে যে রিমিক্স দেখতে পাচ্ছেন, এই যে রিমিক্স, এই রিমিক্সে আপনারা ক্লিক করবেন। এই যে রিমিক্স দেখতে পাচ্ছেন, এই রিমিক্সে ক্লিক করবেন, বা আপনারা এই যে নিচে প্রোফাইল দেখতে পাচ্ছেন প্রোফাইলে ক্লিক, নিচে প্রোফাইলে ক্লিক করতে পারেন। এই প্রোফাইলে আমরা ক্লিক করলাম। প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন যে এরকম তার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার পেজটা চলে আসবে। আসার পরে আমরা তার চ্যানেলে ক্লিক করব। তার চ্যানেলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তার যেই আপনার প্রোফাইল আছে মানে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে আপনি ক্লিক করবেন। দেখবেন যে এখানে তার কোন কোন সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা আপলোড দেওয়া আছে। এখানে আছে লিঙ্ক, লিঙ্ক ট্রি, এক একটা সোশ্যাল মিডিয়া। আর যে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ফেসবুক নাই, এই ভিডিওটা কিন্তু কোনো ফেসবুকে পাওয়া যাবে না। আপনি এই ভিডিওটা ডাউনলোড করবেন, যদি ডাউনলোড করতে না পারেন সেটা আপনারা পরবর্তীতে কমেন্ট যদি প্রয়োজন হয় কমেন্ট করবেন, না জানলে আর জানলে তো ভালো কথা। এভাবে ভিডিওটা করার পর আপনি এডিট করবেন। এডিট করার পর আপনি আপনার পেজে সঠিক নিয়মে আপলোড দেবেন। আর যদি কীভাবে আপলোড দেবেন যদি না বোঝেন তাহলে সেটাও কমেন্ট করবেন যে ভাইয়া বুঝতেছি না, এটা আমাদের একটা ভিডিও তৈরি করেন, অবশ্যই আমরা ভিডিও তৈরি করে দেবো। আর ভিডিওটি কেমন লাগলো, যদি কোনো মতামত থাকে কোন বিষয়ে আপনাদের ভিডিও, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে যে ভিডিওটা আপনাদের প্রয়োজন, যে ভাইয়া এইভাবে আমরা কাজ করলে কীভাবে এগোতে পারবো সেই ধরনের ভিডিও দেন, কীভাবে আমরা সঠিক নিয়মে ভিডিও আপলোড দেবো, বিদেশি অডিয়েন্স ধরবো, বিদেশি ফলোয়ার পাবো, সেভাবে হ্যাঁ আপনি আমাদের একটু দেখিয়ে দেন। অবশ্যই আমি আপনাদের সব কিছু দেখিয়ে দেবো, আর আপনাদের উপকার হোক সেই জন্যই কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আশা করি হ্যাঁ আপনারা জানাবেন। এরপরে আমি আপনাদের দেখাবো কিভাবে আরেকটা ভিডিও নিয়ে আসবো এডিট করতে হয়, কপি পেস্ট ভিডিও এডিট করতে হয়। তারপর নিয়ে আসবো কীভাবে আপনি ভিডিওটা আপলোড দেবেন, রিলস ভিডিও কীভাবে লং ভিডিওটা আপলোড দেবেন বা কীভাবে বিদেশি অডিয়েন্সদের আপনি করবেন। আর আরেকটি কথা, সবচেয়ে বড় কথা হলো যে আপনাদের কিন্তু এখানে বিদেশি কিছু আপনার গ্রুপ আছে, এই গ্রুপগুলো আপনাদের ফলো করতে হবে। এই গ্রুপগুলো কোথায় পাবেন সেই গ্রুপগুলোর সাথে আমি আপনাদের জয়েন করিয়ে দেবো। তাহলে ভিডিওটি কেমন লাগলো, আশা করি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। আর যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।